এই এটা হচ্ছে মগরার কাছেই বড়পাড়া।
হ্যাঁ। হ্যাঁ।
বড় পাড়া।
হ্যাঁ, এই বড়পাড়াতেই আজকে এসছি, একটা পরিবার আছে দেখাচ্ছি।
বেঙ্গল
এই যে মহিলাকে দেখতে পাবেন এখন, মানে এই যে। আপনি এখানে কত বছর থাকেন?
এখানে আমি বাচ্চা থেকে।
বাচ্চাতে মানে ছোটবেলা থেকে, ছোট সময় থেকে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ।
এটাই ঘর, সরকারি জায়গায় জমি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার কে কে আছে পরিবারে?
আমার একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
স্বামী নেই।
স্বামী নেই?
না, স্বামী মৃত্যু।
মারা গেছেন। কত বছর হয়েছে?
স্বামী 7 বছর।
7 বছর আগে মারা গেছে।
হুম।
ও, তা ছেলে মেয়েকে নিয়ে ওরা লেখাপড়া করে?
না, ওই তো ছেলে ছেলে আজও নিজে তো খাইতে পারছে না, তো লেখাপড়া কোথায় পাবো?
সেটাই মানে
আর আমি কোথাও যাই না, আমি তো জোয়ান মেয়ে, কোন দিকে যাবো খাটতে?
সেটাই মানে আপনি কি করে চলে আপনার?
ওই চলে টুকটাক যায়, কারোর সাথে কথা মতা শুনে কারোর সাথে যায়, 150 নিয়ে আসি, সংসারটা চালাই।
ও আচ্ছা আচ্ছা। এরকমভাবে কতদিন চালাবেন? এরকমভাবে তো বাচ্চা চালানো, এদের তো পেটে দিতে হয়, আপনার পেটে দিতে হয়, এদেরও দিতে হয়, তো সে তো অনেক কঠিন ব্যাপার।
হ্যাঁ। হুম। হুম। তাহলে কী করবো, কিছু তো করার নেই। এখন যা যেমন চলছে সংসারে সেভাবে দিচ্ছি, বাচ্চাদের খাচ্ছে।
আচ্ছা, এখানে রান্নাবাড়ি করেন এই সামনেটায়?
হ্যাঁ, এই তো ঘর ভেঙে গেছে, ঘর বানাতে পারছি না। ঘর ভেঙে গেছে, বানাতে পারছি না, পয়সা নেই।
হ্যাঁ, ঘরটা, এটা ঘর আপনার?
হ্যাঁ।
ঢুকবো ভেতরে?
হ্যাঁ, ঢোকো।
না, মাথা নিচু করতে হবে তো অনেক।
হ্যাঁ।
আরে বাপরে, বেশ, এখানে ঢুকলাম, আমার পিঠে বাসটা ঠেকলো, ঠিক আছে, অসুবিধা নেই।
হুম।
এই হচ্ছে ঘর। আচ্ছা, ঘরে আপনার তো চৌকি নেই তো?
না,
তুমি
কোথায় পারে আমাদেরও নেই, আমরা
চৌকিও নেই ঘরে, ঘরের মাটিতে থাকি।
মাটিতে থাকেন?
মাটি।
এটাই আপনার রান্নাঘর, রান্নার জায়গা।
হুম। হুম।
আচ্ছা, আর এইটা হচ্ছে ঘর।
হুম। একটা দরজাও লাগাতে পারছি না তো, এরকম অবস্থা আমার।
ও, চৌকি নেই তো?
না,
তা কোথায় শোন?
ওই নামতেই পড়ে থাকি, কি করবো।
নিচে?
হ্যাঁ।
তো বর্ষাকালে, বর্ষার সময়,
বর্ষাকালেও ওইখানে থাকি।
বর্ষাকালে এখানে থাকেন এই মেঝের মধ্যে?
হুম।
জল ঢোকে না?
না, জল বারান্দায় ঢোকে, ঘরের মধ্যে যায় না।
জল ঢোকে না, বারান্দা ঢোকে, ঘরে ঢোকে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওই জন্যই রক্ষা, না হলে তো আপনি থাকতে পারতেন না।
হুম। হুম।
উপরে টালি দেওয়া আছে।
হ্যাঁ। হুম।
যাই হোক, এবার আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, মাথা লেগে গেল, সেটাই।
একটু আস্তে করো, মাথায় লাগবে। হুম।
আচ্ছা, এই হচ্ছে আপনার ছেলে,
হ্যাঁ, আর একটা মেয়ে আছে।
মেয়ে আছে।
হ্যাঁ।
ছেলে তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না?
পড়াশোনা করে না, অত করাতে পারছি না, পয়সা তো পড়াশোনা করতে হলে টাকা লাগে।
টাকা লাগে তো,
হ্যাঁ, তাহলে আমি টাকাটা কোথায় পাবো? নিজে তো খেতে পারছি না।
যে মানে রোজগার কিচ্ছু করতে পারেন না, মানে
না, আমি তো যাই না ভয়ে একলা।
একলা ভাইজান না। তাহলে তো আপনার কষ্ট আরো বেশি, আপনার রোজগার তো নেই বলতে গেলে।
হ্যাঁ। হুম।
তো এইভাবে কিভাবে চলে?
ওই একটা বুড়ো বাবা আছে, ওর কাছে যা হাতে পায়ে ধরে 50 টাকা 100 টাকা নিয়ে আসি, কি করবো।
তাই 50-100 টাকা হয়। আচ্ছা, রেশন পান আপনি?
না, এখন ছেলেটার বন্ধ হয়ে গেছে, আমি পাই তো 6 কিলো ইয়া 3 কিলো চাল পাই, 6 কিলো।
তাই?
6 কিলো চালে কদিন সংসার চলবে?
সেই তো, 6 কিলো চালে একজন মানুষের সারা মাস চলে না।
না।
তো আপনার তিনজন, মানে আপনারা তিনজন, দুটো সন্তান আর আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কত চাল লাগে? রেশনের চাল কেনেন নাকি না বাবা দেয়?
হ্যাঁ, রেশনের চাল নিয়ে আসে, আমি কিনি, আমার বাবা দেয় না। আমার বাবার সময় কারণে যখন না চলে সংসার তখন দেয়।
তখন দেয়। বাবা কত দূরে থাকে?
এই তো সামনে থাকে।
সামনে থাকে। আচ্ছা, এখানে তো ছোটবেলার থেকে রয়েছেন। এখন স্বামী মারা গেছে, তখন ওদের বয়স কত?
হুম। বয়স তখন 6 বছর।
সেই সময় মারা গেছে।
হুম। আর মেয়েটা 9 বছর।
আচ্ছা, তো কেউ লেখাপড়া শেখে নাই, ছেলেও না মেয়েও না।
না না।
এদের তো লেখাপড়া দরকার ছিল, তাহলে কিছুটা অন্তত বোধ বুদ্ধি হতো।
হুম।
একটু লেখাপড়ার দরকার আছে বর্তমান সময়ে, সেটা শেখাতে হবে।
সরকার স্কুলে দিচ্ছি তো, সরকারি স্কুলে তো পড়াচ্ছে না।
পারছে না?
না।
আচ্ছা,
টাকাটা থাকবে তো আমি পড়াবো না বলো।
সরকারি স্কুলে তো বিনা পয়সায়।
বিনা পয়সায় তো তো ঠিক মতন পড়ায় না, তো তো টিউশনে দিতে হবে, টিউশনের টাকা নেই।
হ্যাঁ, টিউশনে দিতে হবে না, টিউশনে লাগবে না, স্কুলে পড়লেই হয়ে যাবে।
হুম
সরকারি স্কুলে পড়লেই হয়ে যাবে। শুধু পড়াশোনাটা একটুখানি শিখলেই হলো। সামান্য যেটুকুনি শিখবে সেটুকুনি আগামী দিনে লাগবে কাজে, ভবিষ্যতে লাগবে। আপনি ওদেরকে যদি মানে দেখে শুনে রাখেন তো ওরা মানুষ হয়ে যাবে। আর ছেলেকে দেখে মনে হচ্ছে ও ভালো ছেলে, ভদ্র ছেলে।
হুম
ওকে একটুখানি দেখুন, যদি পারেন পড়ান।
হুম।
অন্তত নাম সইটা করা বা অক্ষর জ্ঞান জানা, এগুলো দরকার আছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই যে,
হ্যাঁ, মেয়েটা বড় হয়ে গেছে, মেয়েটার বিয়ে সাজিয়ে দিতে পারবো।
হ্যাঁ, মেয়েটার বয়স কত?
বয়স ওর 15 15-16 বছর।
16 বছর। এই তো বিয়ে দেওয়ার বয়স হয়ে এসছে।
হুম।
ঠিক আছে, বিয়ে দিয়ে দেবেন।
এই মেয়েটা।
আচ্ছা, তো ও ও ও কিছু করতে পারে না, ও তো বাচ্চা মেয়ে,
না। হুম।
কি আর করবে? ও কোনো সরকারি সাহায্য পায় না?
না।
কিছুই না।
না,
লেখাপড়া করলে কিন্তু পেতো,
ও সরকারের সাহায্য পায় না।
পেলে পরে কিছু হয়তো ওর কিছু পয়সা হতো, আপনারও হতো। তো ওর নাম কি?
মুনমণি খাতুন।
মুনমুনি, তুমি কি করো? এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও,
বল, বললাম পড়াশোনা করে না পড়াশোনা।
এদিকে আসো, মায়ের পাশে। অনেক অনেক নিচু জায়গা তো, কষ্ট হয়।
হুম।
বেশ, তোমার নামটা বলো।
মুনমণি খাতুন।
মুনমুনি খাতুন।
হুম।
লেখাপড়া করো নি কোনোদিনও?
পড়াইছি।
পড়েছো?
হুম।
ও ছেড়ে দিচ্ছে স্কুল।
কত কত ছেড়ে দিয়েছো?
ছেড়ে দিয়েছি।
মানে কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
হুম। ন ক্লাস।
9 ক্লাস পর্যন্ত পড়েছো? কোন স্কুলে পড়তে?
এই তো দশ ঘন্টা।
গজঘন্টায় পড়তে? ও আচ্ছা, বুঝতে পেরেছি। কোথায় গেছিলে তুমি এতক্ষণ?
পানি ভরতে।
পানি ভরতে? আচ্ছা
ও চোখ উঠেছে, চোখের ডাক্তার দেখাতে পারছে না, পয়সা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা ঠিক হয়ে যাবে। যাই হোক, আমি দেখে গেলাম। আমি রবিবার কি সোমবার দিন আসবো, আপনাকে আমি সাহায্য করে যাব আমাদের আশ্রমের তরফ থেকে। হ্যাঁ, আমাদের আশ্রম আছে, মিশন আছে, ওখান থেকে আসবো, এসে যা পারবো দিয়ে যাব।
হুম হুম
আর যখন অসুবিধা হবে তখন ফোন করবেন, আমি নাম্বার দিয়ে যাচ্ছি, আমাদের আশ্রমে কাগজ দিয়ে যাচ্ছে, এটাকে রেখে দিন, আপনার কাছে কাজে লাগবে।
হুম
এই যে, এর মধ্যে ফোন নাম্বার আছে। হ্যাঁ,
হুম
আশ্রমের নাম লেখা আছে, ফোন নাম্বার আছে, আপনি ফোন করবেন।
হুম
যদি কখনো সমস্যা হয় বলবেন আমাকে, আমি আসবো।
হুম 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 হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকুন তাহলে, আজকে আসলাম।
হুম।